হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে যেমন নরম, কোমল ও বিনয়ী ছিলেন, অন্যদিকে তিনি তেমনই বীর সাহসী ও বাহাদুর ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব যুদ্ধে উপস্থিত থেকেছেন। কোনো যুদ্ধেই তিনি পেছনে থেকে যাননি। রাসূলের পাশে তিনি প্রতিটি যুদ্ধেই বীরত্বের সাথে লড়াই করেছেন। বদরে বীরের মতো সাহসিকতা প্রদর্শন করেছেন। উহুদের ময়দানে যখন সাহাবীরা দিকবিদিক ছোটাছুটি করছিলেন, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অটল অবিচল ছিলেন। তাবুক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে কালো পতাকা সোপর্দ করেছিলেন। ইবনে কাসির বলেন, ইতিহাসবিদরা এ ব্যাপারে অভিন্ন মত পোষণ করেছেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো যুদ্ধেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পরিত্যাগ করেননি। দ্বিতীয় হিজরিতে সংঘটিত বদরের যুদ্ধ থেকে শুরু করে একাধারে বদর, উহুদ, হামবাউল আসাদ, বনু নাজির, বনু মুত্তালাক, খন্দক, বনু কুরাইজা, খাইবার, নজদ, বনু ফাজারা, জাতুস সালাসিল, মক্কা বিজয়, হোনাইন, তায়েফ, তাবুক সহ সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীদের চেয়ে সাহসী ও বাহাদুর ছিলেন, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে লোক সকল, আমাকে বলো কোন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ বীর? লোকেরা বলল, আপনি। তিনি বললেন, আমি একজন থেকে অগ্রগামী হতে পারিনি, বরং তার অর্ধেক হতে পেরেছি মাত্র। তোমরা সর্বশ্রেষ্ঠ বীরের কথা বলো। তারা বলল, আমরা জানি না, আপনি বলুন কে? তিনি বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশ্রেষ্ঠ বীর। বদর যুদ্ধে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছাউনি তৈরি করেছিলাম। আমরা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার জন্য এখানে কে থাকবে? আল্লাহর শপথ, আমাদের কারোরই সাহস হলো না। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত তরবারি নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং কাউকে সেখানে ভিড়তে দেননি। কেউ যদি আক্রমণ করতে উদ্যত হতো, তিনি তার উপর ঝাঁপিয়ে পড়েছেন। সুতরাং তিনি সর্বশ্রেষ্ঠ বীর। একদিনের ঘটনা, মক্কার কাফিররা কাবা চত্বরে সমবেত হয়েছে। তারা সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সমালোচনা করতে লাগলো। তারা বলতে লাগলো, মুহাম্মদ আমাদের বুদ্ধিমান লোকদেরকে মূর্খ বলছে, সে আমাদের উপাস্যদের গালমন্দ করছে। আমরা তার ব্যাপারে অনেক ধৈর্য ধরেছি, আমরা এখন সংকটের মুখোমুখি। তারা এরকম নানা আলোচনা করতে লাগলো। ঠিক তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এলেন। তিনি হাজারে আসওয়াদে চুম্বন করলেন, তারপর কাবা তাওয়াফ করতে লাগলেন। এদিকে মুশরিকরা তাকে লক্ষ্য করে নানা কটূক্তি করতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় বিরক্তির ছাপ স্পষ্ট হচ্ছিল, তবুও তিনি তাওয়াফ চালিয়ে গেলেন।
দ্বিতীয় চক্করে তারা আবার কটূক্তি করল, তখনও তিনি নীরব রইলেন। তৃতীয় চক্করে আবার কটূক্তি করতেও তারা কুণ্ঠিত হল না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কোরাইশ সম্প্রদায়, তোমরা কি শুনতে পাচ্ছ? আমি তোমাদের জন্য এমন বিষয় নিয়ে এসেছি যা তোমাদেরকে জবেহ করে ফেলবে। এ কথা শুনে উপস্থিত সবার মাঝে পিনপতন নীরবতা ছেয়ে গেল। সহসা একজন বলে উঠল, হে আবুল কাসিম, তুমি তো মূর্খ নও, তুমি ভালোই ভালো এখান থেকে চলে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন মনে চলে গেলেন। পরদিন তারা আবার কাবার হাতিমে সমবেত হলো। আজকেও তাদের সমালোচনার কেন্দ্রবিন্দু ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা পরস্পর বলতে লাগলো, গতকাল মুহাম্মদকে ছেড়ে দেওয়াটা মোটেও উচিত হয়নি। ঠিক এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন। মুহূর্তের মাঝে লোকেরা তার উপর চড়াও হলো। তারা বলল, তুমি কি আমাদের দিন ধর্মের বিরুদ্ধে এরূপ এরূপ বলে থাকো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভয় চিত্তে জবাব দিলেন, হ্যাঁ, আমি এরূপই বলি। এ কথা বলার সাথে সাথে উতবা বিন আবু মুঈত তার চাদর দিয়ে রাসূলের গলা পেঁচিয়ে সজোরে টানতে লাগলো। ফলে রাসূলের দম বন্ধ হওয়ার উপক্রম হয়ে পড়ল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার গৃহে অবস্থান করছিলেন। এক ব্যক্তি চিৎকার করতে করতে তাকে গিয়ে বলল, তোমার বন্ধুর উপর লোকেরা আক্রমণ করেছে। এ কথা শোনা মাত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপদের আশঙ্কা সত্ত্বেও সাহসের সাথে দৌড়ে সেখানে যান। তিনি উতবার ঘাড় ধরে হ্যাঁচকা টান দেন, তাকে সরিয়ে আল্লাহর রাসূলকে তাদের হাত থেকে মুক্ত করেন। তারপর তিনি বলেন, ধ্বংস হও তোমরা, তোমরা কি একজন ব্যক্তিকে এজন্য হত্যা করবে যে সে বলে আমার প্রতিপালক হলেন আল্লাহ, অথচ তিনি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণ নিয়ে তোমাদের কাছে এসেছেন। এই ঘটনাটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। বর্ণনার সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে তার দাড়ি ভিজে গেল। তারপর তিনি বললেন, আল্লাহর শপথ, বলতো ফেরাউনের যুগের মুমিন উত্তম নাকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তম? লোকেরা চুপ হয়ে রইল। তখন তিনি বললেন, তোমরা কি আমাকে উত্তর দেবে না? আল্লাহর শপথ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক মুহূর্ত ফেরাউনের যুগের মুমিনের 1000 ঘন্টার চেয়ে উত্তম। কারণ ফেরাউনের যুগের মুমিন ঈমান গোপন রেখেছিল, কিন্তু আবু বকর তার ঈমানের প্রকাশ্য ঘোষণা দিয়েছিলেন।